আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের চায়না কিছু কালেকশন দেখাবো। চায়না নতুন গেটআপের কালেকশন, বাচ্চাদের মিডিয়াম গ্রুপ, খুবই সুন্দর চমৎকার গিয়ারআলা, গিয়ার সিস্টেম, এটা দিয়ে ঢিল টাইট করা যাবে। পিছনের আকর্ষণীয় ডিজাইন। যাদের চায়না পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। বাচ্চাদের চাক্কা চাক্কা প্লেনের পাখা লাগানো আছে, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
চাক্কা চাক্কা।
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
শেষ ভিডিও
ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অ্যাডভান্স।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনার এলাকায় যদি কুরিয়ার সার্ভিস না থাকে সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন। স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দেবো আপনার দোকানে। অনেক ভাই ব্রাদার আছে দোকান থুয়ে বাইরে মার্কেটে যেতে সময় মিলে না, তো তাদের জন্য আরও বেশি সুবিধা।
কাস্টমার আছে তো।
আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দেবেন আমাদেরকে, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে দেবেন। রাইডার যে আপনার দোকানে প্রোডাক্ট দিয়ে আসবে, আপনার থেকে দোকান থেকে টাকা নিয়ে আসবে।
টাকা নিয়ে আসলি?
আজকে পান্ডার বোমের নতুন কালেকশন আসছে, বোম
হ্যাঁ, ওটা ঘরে মেরে মেরে দিছি তো, আমি নিয়ে আসছি, সমস্যা নাই।
পান্ডার হিট কালেকশন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নিয়ে আসছি, অ্যাক্সেল করে নিবেন।
এটা একবারে আপডেট কালেকশন আসছে, আজকে আসছে প্রোডাক্টটা। টু কালার সোল, খুবই
অস্থির
নিয়ে আসছি।
আকর্ষণীয় ডিজাইন একটা। দুইটা কালার স্টক আছে আমাদের কাছে।
চাচা না, একটু তাড়াতাড়ি বললে হবে না, দেরি হবে একটু।
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আগে মাল পরে টাকা, মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। সব আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন রয়েছে আমাদের স্টকে। হাই কনভার্স যাদের লাগবে, হাই কনভার্স আছে আমাদের কাছে, চায়না হাই কনভার্স,
কোন মাল দিতে চাইছো?
খুবই সুন্দর আকর্ষণীয় দুইটা কালার।
এগলি চাচা, এগলি এগলি এগলি।
চুমুলক কালেকশন, এক একটা কালেকশন তো পুরো আগুন। হাই কনভার্স যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার সব কালেকশন রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব ছবিগুলো দিয়ে দিব এবং রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। একবারে কম রেটের ভিতরে ক্যাবেলও আকর্ষণীয় ডিজাইন, ডিআইপি মোল্ডেড। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
চাচা লেন।
সব মেশিন ফিটিং এর প্রোডাক্ট। এটা দুইটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক। এটা ব্লু কালার। আরও অনেক কালেকশন রয়েছে। জর্ডান 4 রয়েছে আমাদের স্টকে। জর্ডান 4-এর কয়েকটি কালার পাবেন। জর্ডান 4-এর 3-4টা কালার স্টকে আমাদের আছে।
পান্ডা নতুন আর্টিকেল, আকর্ষণীয় ডিজাইনের,
এগুলি বিক্রি হয়ে গেছে নাকি?
দুটি কালার আছে স্টকে। সব ধরনের প্রোডাক্ট স্টকে আছে আমাদের। জেলি সোলের প্রোডাক্ট রয়েছে, নাইকি, নাইকি জেলি, ইয়ারের কালেকশন আছে, ইয়ার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। রিড টেপ আছে আমাদের কাছে, রিড টেপ, রিড টেপে দুইটা কালার স্টকে আছে আমাদের বর্তমানে। রিড টেপে দুইটা কালার স্টক রয়েছে। গ্রে কালারটাও ইনশাল্লাহ আগামীকালকে দিতে পারবো। আকর্ষণীয় ডিজাইনের এন,
চল যান চাচা।
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
বাজার ভাড়া ফেললে পড়ে যাবে দেব।
চাচা তুমি সমস্যা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।